রাত পোহালে তোমাদের মাধ্যমিক 2024-এর রেজাল্ট। একটু টেনশন তো হবেই, আমাদেরও হয়েছে, তোমাদেরও হবে, তো চিন্তার কোনো কারণ নেই। যদি ভালো পরিশ্রম করে থাকো অবশ্যই রেজাল্ট খুব ভালো হতে চলেছে। রেজাল্ট কীভাবে জানবে ওয়েবসাইটগুলো জানিয়ে দিচ্ছি, স্ক্রিনে দেখতে পাচ্ছ তোমরা। তোমরা মোটামুটি 9:45 থেকে তোমাদের রেজাল্ট জানতে পারবে এই ওয়েবসাইটগুলোর মাধ্যমে। মোটামুটি অফিসিয়াল ওয়েবসাইট এবং তার সাথে দেখো wbresult.nic.in তোমরা রেজাল্ট তোমাদের জানতে পারবে। বাকিগুলো তো আছেই, তোমরা অ্যাপও ডাউনলোড করতে পারো। ঠিক তার পরের দিন দেখো 3 মেতে গিয়ে মাদ্রাসার রেজাল্ট, হাই মাদ্রাসার রেজাল্ট, তোমরা এই এই ওয়েবসাইটগুলো জানতে পারো। দেখে নাও, তিনটে ওয়েবসাইট আছে, একটা অফিসিয়াল ওয়েবসাইট আর বাকি দুটো আছে। আর আগামী 8 তারিখে গিয়ে 8ই মে দেখো তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট, যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবছর। ওয়েবসাইটগুলো দেখো, ওয়েবসাইটগুলো তোমরা দেখে নাও। মোটামুটি তিনটের ক্ষেত্রেই দুটো ওয়েবসাইট তোমরা মাথায় রাখো, এক wbresult.nic.in আর একটা হচ্ছে exametc.com। এই দুটোতে কিন্তু তোমরা এই তিনটে পরীক্ষার রেজাল্ট জানতে পারো, যে যেটা পরীক্ষা দিয়েছো। এবার আসছে মাধ্যমিকে পাশ ফেলের ব্যাপারটা। দেখো সবাই পাশ করবে না, ন্যূনতম যে পার্সেন্টেজ আছে সেটা পেলে তবেই তোমরা পাশ করছো, তো চিন্তার কোনো কারণ নেই। ধরো অনেক সময় কি 1-2 নম্বরে আমরা আটকে যাই, এরকম হতে পারে, কোনো একটা পরীক্ষা হয়তো একটু খারাপ হয়ে গেছে, প্রস্তুতি সেভাবে নেওয়া হয়নি, সেক্ষেত্রে কিন্তু তোমাদের একটা গ্রেস নাম্বার দিয়ে পাশ করিয়ে দেওয়া হয়। তবে হ্যাঁ, একের অধিক সাবজেক্টে যদি এরকম সমস্যা হয় সেক্ষেত্রে কিছু করার থাকবে না। তো আশা করি তোমরা ভালো পরীক্ষা দিয়েছো। যারা উচ্চ মাধ্যমিকে আছো আমাদের ভূগোল সাজেশন দেখেছো, যারা মাধ্যমিকে আমাদের ভূগোল সাজেশন দেখেছো, কতটা উপকার পেয়েছো অবশ্যই কিন্তু তোমরা জানিও। স্ক্রিনে দেখতে পাচ্ছ এই নাম্বারটা, হোয়াটসঅ্যাপে তোমরা তোমাদের রেজাল্ট জানিও। যারা র্যাঙ্ক করেছে তারাও কিন্তু তোমাদের রেজাল্ট জানিও। এবং গত বছর তোমরা দেখেছো আমরা অনেকের ইন্টারভিউ নিয়েছি, তাদের সাক্ষাৎকার নিয়েছি, যেটা যারা আগামীতে মাধ্যমিক দেবে তাদের ক্ষেত্রে সেগুলো কিন্তু খুব উপকারে লাগে। এরকম যদি আছো বা যাদের পরিচিতের মধ্যে এরকম কেউ র্যাঙ্ক করবে, বন্ধু হোক বা আত্মীয় পরিজনের মধ্যে কেউ হোক, অবশ্যই তাকে একটা ইন্টারভিউয়ের জন্যে জানিও এবং যোগাযোগ করিও আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে, যে তোমরা স্ক্রিন দেখতে পারলে একটু আগেই, সেখানে কিন্তু যোগাযোগ অবশ্যই করো। এর আগে কিন্তু অনেক চ্যানেলই কিন্তু ইন্টারভিউ নেয়নি, আমি বেশ কিছু ইন্টারভিউ নিয়েছি, তোমরা দেখেছো সেগুলো, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের। তো সেইটার ক্ষেত্রে তোমরা অবশ্যই কিন্তু আমাকে হেল্প করতে পারো এবং তোমরা কতটা উপকার পেয়েছো সেটা অবশ্যই জানিও। আমাদের টেলিগ্রাম গ্রুপ আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পেলে অবশ্যই হোয়াটসঅ্যাপ করো, ফোন করে হয়তো পাবে না, তো হোয়াটসঅ্যাপের মাধ্যমে সেটা যোগাযোগ করতে পারো। তো আগামীতে নতুন সিলেবাস আসছে, নতুন পঠন পাঠন শুরু হবে, নতুন বই তোমাদের হাতে আসবে, যারা বিশেষত মাধ্যমিক দিয়ে ক্লাস 11-এ উঠবে, তোমাদের থেকে নতুন সেশন শুরু হচ্ছে। যারা অফলাইন বা অনলাইনে ভূগোল পড়তে চাও তোমরা যোগাযোগ করতে পারো।
তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারো বা টেলিগ্রামে যোগাযোগ করতে পারো। তো সবাইকে বেস্ট অফ লাক, রেজাল্ট খুব ভালো হোক, ভবিষ্যৎ তোমাদের খুব উজ্জ্বল হোক, এটাই কামনা করি সবসময়। তো ভালো থেকো সবাই। চ্যানেল নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ভিডিওটা শেয়ার করো তোমার বন্ধুদের সাথে। আর বাকি ওয়েবসাইটের লিঙ্কগুলো তোমরা ডেসক্রিপশনে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো, বা আমাদের টেলিগ্রাম গ্রুপেও যদি তোমরা জয়েন করে থাকো বা জয়েন করে নাও আগামী ইনফরমেশন পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।